Hi friends, good morning, welcome back to our channel. তো আজকে হচ্ছে 14th of December, আর আজকেও আমরা বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে আমার দ্বিতীয় আইবুড়ো ভাত। আজকে যাচ্ছি কলকাতা, আমার বাপির স্যারের বাড়ি। আর আজকে কিন্তু আমার একার আইবুড়ো ভাত না, আমাদের দুজনার একসঙ্গে প্রথম আইবুড়ো ভাত আর আমার দ্বিতীয় আইবুড়ো ভাত, আর ওর কিন্তু এটা ফার্স্ট আইবুড়ো ভাত। আর আর একটা কাজ রয়েছে, আমার যে রিসেপশনের লেহেঙ্গাটা সেটা আমার চুজ করা হয়ে গেছে। ওই যে একদিন ব্লগে দেখিয়েছিলাম, তো সেদিন ডেলিভারি দেয়নি, ডেলিভারিটা দেবে আজকে। আর ওর যে রিসেপশনের ড্রেসটা সেটা আজকে অর্ডার দেওয়া হবে, মানে ওটা আর কি বানানো হবে। তো দুটো কাজই আগে করব, তারপরে যাব আইবুড়ো ভাত খেতে। অনেকটাই সকালে বেরোনো হয়েছে, সেইভাবে কিছু খেয়ে আসা হয়নি, সবারই একটু খিদে খিদে পেয়েছে, তো একবার দাঁড়ানো হলো তার জন্য। তো এই যে আমরা প্রথমেই চলে এসেছি বনুর লেহেঙ্গাটা আর কি রিসিভ করতে। বনুর লেহেঙ্গাটা এক অন্য জায়গা থেকে আর আমার লেহেঙ্গাটা অন্য দোকান থেকে, মানে দুটো আলাদা আলাদা জায়গা থেকে কেনা হয়েছে। আর এই যে এখন চলে এসেছি ছোট্টুর যে রিসেপশনের ড্রেসটা সেটার মেজারমেন্টটা দিতে, এখানেই করানো হবে ওটা। আর এই যে আমার রিসেপশনের লেহেঙ্গা তোমাদেরকে অল্প একটু দেখিয়ে দিলাম, পুরোটা আজকে ইচ্ছে করেই দেখালাম না, কারণ আজকে যদি দেখিয়ে দিই যেদিন পরবো সেদিন দেখানোটাই আর কি বেস্ট হবে, তো তার জন্য আজকে এইটুকুই। আর এই যে আমরা চলে এসেছি আঙ্কেল আন্টির বাড়ি, আর প্রচুর কিছু আয়োজন করা হয়েছে আমাদের জন্য, ভীষণ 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 ভালো লাগছে। আর এই যে আন্টি আমাদেরকে গিফট দিচ্ছে, আর আমাকে একটা খুব সুন্দর শাড়ি দিয়েছে আন্টি, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর ওকে যেটা দিয়েছে সেটা ওর ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে দেখো কী কী আয়োজন করা হয়েছিল, তোমাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিলাম। যেহেতু ভিডিওতে অতটা ভালো দেখানো হয়নি, তো এই ফটোগুলো তোমরা একটু দেখে নাও।
তো আমাদের খাওয়া দাওয়া ডান, আর এখন আমরা একটু ছাদে এসেছি। এখানে একটা দোলনা আছে খুব সুন্দর। তো দোলনায় আমি আর বনু বসে আছি, আরামকে একদম মানে একদম রিল্যাক্স করছি। আর আমাদেরকে রিল্যাক্স করতে যিনি হেল্প করছেন তিনি হচ্ছেন এই যে চলে গেল, যাও এই দোলাও দোলাও আমাদেরকে দোলাও।
আমাকে কি বললো বলতো?
কি বললাম?
আমরা বেশ কিছুক্ষণ আগে ওখান থেকে বেরিয়ে পড়েছি, আর এখন হাইওয়ের পাশে যে লাবণ্য ধাবা আছে, মানে এটা আগে বোধহয় নবান্ন ছিল, এখন লাবণ্য হয়ে গেছে, তো সেখানেই এসছি। আর এই পাশে একটা মিও আমোরে আছে, এখানে কিছু স্ন্যাক্স কেনার জন্য যাচ্ছি। যার যা ইচ্ছে হলো টুকটাক স্ন্যাক্স সবাই করলো। আর এখন মাম্মার আবার একটু পান খেতে ইচ্ছে হচ্ছে, তাই এই যে পানের দোকানে চলে এসেছে পান খাওয়ার জন্য। আর এখন আমরা সবাই মিলে নিয়ে নিয়েছি তন্দুরি চা। পানটা বোধহয় মা রেখে দিয়েছে, খায়নি এখন। তন্দুরি চা খাচ্ছি এখন সবাই মিলে। আর চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আমাদের আর কিছু দেখাবার নেই। এরপর সোজা যাব বাড়ি, সবাই ভীষণই টায়ার্ড আছি। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.